নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো হোয়াইট সস পাস্তা। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এই পাস্তাটা রান্না হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে 250 পাস্তা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, ময়দা, দুধ, সাদা তেল, গোলমরিচ গুঁড়ো, অরিগানো আর চিলি ফ্লেক্স। আর এখানে নিয়েছি বাটার আর চিজ। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটাকে বসিয়ে দেবো। পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। প্রথমে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার জলের মধ্যে 1 চামচ নুন আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। জলটা ভালো রকম ফুটে গেছে, এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলোকে দিয়ে আমি 80% মতো সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এখানে কোনো সবজি অ্যাড করিনি, আপনারা যদি চান তাহলে এর মধ্যে সবজি অ্যাড করতে পারেন। সব পাস্তাগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আমি প্রথমে বাটার দিয়ে দেবো। আমি এখানে 2 চামচ বাটার দিয়ে দেবো। আমি এখানে বাটার নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করে নিতে পারেন। এই রান্নাটা সম্পূর্ণ হালকা আঁচে করে নিতে হবে, বেশি জাল দিলে হবে না। বেশি জাল দিলে বাটারটা পুড়ে যাবে, টেস্টটাও নষ্ট হয়ে যাবে। বাটারটা ভালো রকম গলে গেছে। এবার আমি এর মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুন কুচিগুলো হালকা করে ভেজে নেব। রসুন কুচিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা। 2 চামচ ময়দা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না ময়দাটা বাটারের সঙ্গে ভালো করে মিশে আসছে ততক্ষণ ভালো রকম ঘেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে 2 চামচ বাটার নিয়েছি আর 2 চামচ ময়দা নিয়েছি। এখানে যতটা বাটার নিতে হবে ঠিক ততটাই ময়দা নিতে হবে। ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে আমি হাফ বাটি দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না বাটার আর ময়দাটা গুলে আসছে। বাটার ময়দা ভালো রকম গুলে গেছে। এবার এর মধ্যে আবার দিয়ে দেবো হাফ বাটির মতো দুধ। হাফ বাটির মতো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প করে পাস্তা সেদ্ধ করা জল দিয়ে দেবো। এই জল দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না বেশ ঘন হয়ে আসছে ব্যাটারটা ততক্ষণ ভালো রকম ফুটিয়ে নিতে হবে আর বারবার ঘেঁটে নিতে হবে। বারবার না ঘাঁটলে নিচেটা বসে যাবে। এবার এর মধ্যে আমি একটা চিজ দিয়ে দেবো। চিজ দিয়ে আবার ভালো করে আমি গলিয়ে নেব, যতক্ষণ না ব্যাটারটা আর একটু ঘন হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা বেশ ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো অরিগানো। অরিগানো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা বেশ ঘন হয়ে এসছে। আর একটু ফুটে এলে আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা বেশ ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। ব্যাটারটা ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, বেশ ঘন হয়েছে। এবার এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। পাস্তাগুলোর সাথে যতটা গ্রেভিটা বেশ গা মাখা গা মাখা হচ্ছে ততক্ষণ আমি নেড়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ গ্রেভিটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের হোয়াইট সস পাস্তা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি সার্ভ করে নেব। আমি এই প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এরকম পাস্তা বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার এই পাস্তার ওপর থেকে সামান্য একটু গোলমরিচ, সামান্য অরিগানো আর এক চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।